বাহরাইনে প্রচণ্ড গরমের এই সময়টায় শ্রমিকদের সুরক্ষা নিশ্চিত করতে মালিকদের জরুরি নির্দেশনা দিল দেশটির শ্রম মন্ত্রণালয়। সেই নির্দেশনায় মালিকদের বলা হয়েছে, তারা যেন শ্রমিকদের জন্য পর্যাপ্ত ছায়া, বিশুদ্ধ পানি, বিশ্রামের সুযোগ এবং জরুরি চিকিৎসার সহায়তা নিশ্চিত করেন। The daily Tribune এই খবর দিয়েছে। বাহরাইনের শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, গ্রীষ্মকালীন তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যাওয়ায় নির্মাণ ও খোলা জায়গায় কাজ করা শ্রমিকদের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। এছাড়া দুপুর বারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত খোলা জায়গায় কাজ না করার নিয়ম কঠোরভাবে পালন করতে বলা হয়েছে। দিনের এই সময়টাকে হিট স্ট্রোক রিস্ক জোন হিসেবে চিহ্নিত করা হয়েছে। শ্রম মন্ত্রণালয় আরও জানিয়েছে, যারা এই নির্দেশনা লঙ্ঘন করবেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যে বিভিন্ন এলাকায় পরিদর্শন শুরু হয়েছে এবং শ্রমিকদের সাথে সরাসরি কথা বলে বাস্তব পরিস্থিতি যাচাই করা হচ্ছে। বাহরাইনের শ্রমনীতি অনুযায়ী কর্মস্থলে শ্রমিকদের স্বাস্থ্য ও নিরাপত্তা নিশ্চিত করা মালিকদের দায়িত্ব।